নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি পনিরের একটা নিরামিষ রেসিপি তৈরি করব। আমার নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি পনির নিয়েছি। এখানে আমি মালাই পনিরটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল পনিরটাও ব্যবহার করতে পারেন। এখানে পনিরগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নেব। দেখুন, এইভাবে আমি বড় বড় একটু টুকরো করে পনিরগুলোকে কেটে নেব। এখানে পনিরগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা করার জন্য আমাদের একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। একটা শুকনো লঙ্কা, আর দেব গোটা ধনে, গোটা জিরে, আর সামান্য একটু মৌরি আর মেথি। মেথিটা খুবই সামান্য দিয়েছি। এবার এইগুলোকে আমি শুকনো খোলায় এইভাবে নেড়ে নেড়ে ভাজা করে নেব। মশলার যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। খুব বেশি কড়া করে আমি ভাজবো না। এখানে দেখুন, মশলাটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নিয়ে এবার ওই কড়াইতেই আমি দিয়ে দেবো 1 কাপ দুধ আর 1 কাপ জল। এই দুধ আর জলটাকে আমি ফুটতে দেব, পরে আমাদের এটা কাজে লাগবে। দুধটা তারে ফুটতে থাকুক। এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভেতরে দিয়ে দেব আমি পরিমাণ মতো সাদা তেল আর দেব 1 চামচ ঘি। এই ঘি আর সাদা তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। দেখুন, খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব তেলের ভিতরে সামান্য একটু লবণ দিয়ে আমি পনিরগুলো দিয়ে দেব। লবণ দিলে কি হয়, পনিরগুলো আর কড়ার গায়ে আটকে যাবে না, ওই জন্যই হালকা আমি একটু লবণ ছড়িয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন, পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে তুলে নেব। এই করেই আমি সমস্ত পনিরগুলোকে ভাজা করে নেব। দেখুন, বাকি পনিরগুলোও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পনিরগুলোকেও তুলে নিচ্ছি।
তুলে নিয়ে এবার যে দুধটা আমি গরম করে রেখেছিলাম, এবার ওই দুধের মধ্যেই পনিরটা দিয়ে দেব। এই পনিরটা দুধের ভিতরে দিয়ে এটাকে আমি ফুটতে দেব। আর ও পনিরটা তারে ফুটুক দুধের সঙ্গে, তার মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, সেটাই আমি মিক্সির জারে দিয়ে আমি পাউডার করে নিয়েছি। এদিকে দেখুন দুধটা আমার পনিরের সঙ্গে খুব ভালো করে ফুটে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আবার ওই মিক্সির জারের ভিতরে আমি আর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি এক টুকরো আদা, কয়েকটা কাজু বাদাম, কিশমিশ, আর দেবো চালমগজ, দেবো পোস্ত, এক চামচের মতো পোস্ত দিয়েছি। এবার আর দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এটাকে এবার আমি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বেটে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইতে যে বাকি তেল ছিল, তেলের ভেতরে আমি দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের ভিতরে লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, কালারটা খুব ভালো আসে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। আর দেবো মশলার বাটি ধোয়া একটু জল। মশলাটাকে খুব ভালো করে নাড়িয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি এই মশলার মধ্যেই দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দেব যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, তার থেকে আমি এক চামচ মশলাটা দিয়েছি। এবার এই সমস্ত মশলাটাকে খুব ভালো করে আমি নাড়িয়ে কষে নেব। এই রান্নাতে কিন্তু হলুদের কোনো ব্যবহার হবে না। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেব মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। দেখুন আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দুধের সঙ্গে ফুটিয়ে রাখা পনিরগুলো আর দুধ একই সঙ্গে আমি দুটোকেই ঢেলে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে আমি রান্না করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় একটু চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়, তার কারণেই আমি সামান্য একটু চিনি দিয়েছি। এবার যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা রাখবেন।
দেখুন, আমি 4 থেকে 5 মিনিট ওইভাবে আমি ফুটিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরেই আমার তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের পনিরের এই রেসিপি। এই রেসিপিটার নাম আমি জানি না, এটা আমি নিজের মন থেকেই আমি রান্না করেছি। আপনারা অবশ্যই এই পনিরের রেসিপিটার কী নাম দেওয়া যায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই পনিরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।